ইলেভেন কেয়ার পরিবারের তিনটি প্রতিষ্ঠান Eleven Care Academy, Eleven Care IT High School, Eleven Care Model Nurani ও হেফজ মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাহারি রকম পিঠার সমাহারে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। শনিবার 8 ফেব্রুয়ারি সকালে বিদ্যালয় প্রাঙ্গণে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে এমন আয়োজন করা হয়। এতে সকাল থেকে পিঠা উৎসবে শিক্ষার্থী, অভিভাবক ও দর্শনার্থীদের ভিড় জমে। নতুন নতুন পিঠাপুলির সাথে পরিচিত হতে শিক্ষার্থীদের আগ্রহের কমতি ছিল না। পিঠা উৎসবে সাতটি স্টলে প্রায় শতাধিক প্রকার পিঠা স্থান পায়। এত সুন্দর আয়োজনে অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। তারা চায় প্রতি বছর যেন এরকম জমকালো আয়োজন করা হয়। পরে ওয়ামি বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সনদপত্র ও নগদ অর্থ প্রদান করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠানকালীন সদস্য ও শিক্ষকবৃন্দ। এরপর তিনটি প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা academic supervisor Maksudur Rahman, Lakshmipur National Ideal School and কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ, হলি গার্লস স্কুলের উপাধ্যক্ষ রেজাউল করিম সুমন, জেলা কৃষক দলের সিনিয়র সহ সভাপতি বদরুল আলম শ্যামল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল ইসলাম, সিনিয়র শিক্ষক হারুনুর রশিদ সহ অন্যান্য শিক্ষক ও প্রতিষ্ঠাকালীন সদস্য।